আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে আপনাদের মাঝে নূতন হচ্ছে কিছু তথ্য, কিছু কথা নিয়ে হচ্ছে আসছি। তো যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওমানের কারেন্সি নিয়ে। আমরা অনেকেই অনেক জায়গা থেকে প্রতারিত হই এবং হচ্ছে আমাদের কাছে অনেকেই আসেন এবং এসে দেখা যায় যে যে জিনিসটা নিয়ে আসছেন সেই জিনিসটা আসলে মার্কেটে কোনো মূল্য নাই বা ওটার হচ্ছে তেমন কোনো হচ্ছে ভ্যালু নাই। তো সেই জিনিসটা কি, সেটা হচ্ছে ওমানের রিয়েল। আমার হাতে দেখতে পাচ্ছেন ওমানের রিয়েল, এখানে হচ্ছে 20 টাকার নোট, ওদের হচ্ছে 50 টাকার নোট আছে। ওমানের আপনি জেনে রাখবেন যে ওমানের সর্বোচ্চ নোট মানে সব থেকে যে বড় নোট সেটা হচ্ছে 50 টাকার নোট। এখন অনেকে দেখা যায় যে ওমানের বলে 100 ওমান, আচ্ছা 100 ওমান, 100 ওমানের রিয়েল, এই 100 কথাটার মধ্যেই হচ্ছে মানুষ মানুষকে প্রতারণা করে, মানুষ মানুষকে ঠকায়। কিভাবে ঠকায়? এখন একজন যেমন সিএনজি আলা বললো যে ভাইয়া আমি তো আসলে ওরকম পড়াশোনা জানি না বা আমি বুঝি না, আমার ভয় লাগে ব্যাংকে বা এক্সচেঞ্জে যাব, আপনি একটু আমার এই ওমান আমার কাছে আছে, এটা আমাকে অল্প কিছু টাকা দিয়ে দেন, আমাকে একজনে গিফট করছে একটা ফরেনার বা এক বিদেশি, আপনি আমাকে অল্প কিছু টাকা দিয়ে দেন, আপনি এটা ভাই একটু এক্সচেঞ্জে গিয়ে হচ্ছে এক্সচেঞ্জ করে নিন। এখন আপনারও হচ্ছে এই বিষয়টা জানা থাকে না বা জানা নাই যে ওমানের সর্বোচ্চ নোট হচ্ছে 50, 100 যে ওমানের যেটা এই যে আমি যে দেখাচ্ছি এটা হচ্ছে 100 ওমান না, এটা হচ্ছে 100 রিয়াল, রিয়াল না, এটা হচ্ছে 100 বাইচা, মানে 100 বাইচা। আমাদের দেশের যেরকম পয়সা, এখন কিন্তু আমাদের দেশের পয়সা প্রচলন নাই, আমাদের দেশে যেরকম পয়সা প্রচলন ছিল ঠিক ওদের দেশে কিন্তু এইটা হচ্ছে 100 বাইসা, মানে ওদের দেশের পয়সা। এটা দিয়ে সামান্য কিছু আপনি ক্রয় করতে পারবেন ওমানে থাকাকালীন। তো এখন দেখা গেল আপনি যখন এক্সচেঞ্জে আসবেন, এসে দেখা গেল যে আপনি এটা দেখবেন যে এটার কোনো মূল্য নাই, তখন তো হয়তো আপনি বিপদে পড়ে যাবেন। আপনি যদি কোনো জিনিস না জানেন, না বুঝেন, সেই জিনিসটা আপনি ক্রয় করবেন না। দেখেন লোভ করলেই কিন্তু মানুষ বিপদে পড়ে। যখন আপনি মনে করবেন যে ওর কাছ থেকে আমি 10,000 টাকা বা 20,000 টাকা দিয়ে এর একটা নোট কিনে আমি নিয়ে যেয়েই হচ্ছে এক্সচেঞ্জে দিলেই আমি এখান থেকে 30,000 টাকা হচ্ছে আমি বিক্রি করতে পারবো। কিন্তু দেখা গেল যে আপনি যখন আসবেন এটা উল্টা হয়ে গেছে, যখন আসছেন তখন দেখা গেল যে এটা আমি 20 টাকা দিয়েও কিনবো না, এটা আমি 20 টাকায়ও নিব না, মানে কোনো এক্সচেঞ্জ এটা 20 টাকায়ও কিনবে না। তো এই জায়গা থেকে বলবো যে ভাই, যদি কেউ বলে যে আমার কাছে আছে বা অনেক আছে, আমার হচ্ছে আমি ভাই যখন চাকরি করছে হচ্ছে ওমানে, তখন হচ্ছে বালিশের নিচে পাইছে বা কোনো একটা ব্যালকনির বা বাথরুমের পিছনে পেয়েছে একটা বান্ডিল, সেখান থেকে আমাকে দিছে, ভাই তুমি যদি এটা বিক্রি করো ও হচ্ছে তুমি হচ্ছে অনেক টাকা পাবা। তো আপনিও ফোন দিয়ে দেখা গেল একটা এক্সচেঞ্জে বা হচ্ছে ব্যাংকে ফোন দিলেন যে ভাই ওমানের দাম কত, আমি তো নর্মালি বলে দিব বা আমরা বলে দিব যারা এক্সচেঞ্জে আছে যে ভাই ওমান তো হচ্ছে 320 টাকা বা 310 টাকা এর মধ্যেই থাকে, আপনি অনায়াসে 310 টাকা বেচতেই পারবেন। তো কিন্তু দেখা গেল আপনি নিয়ে আসলেন হচ্ছে এই বাইসা, এই যে দেখেন আমি আবার সামনে থেকে দেখাই, এই যে ওমানের যে বাইসা, এটা কিন্তু দুইটা রকম হয়, অন্য আরো একটা আছে তাও 100 বাইসা, ওটাও কিন্তু চলে না, বাংলাদেশে কোনো মূল্য নাই, এটারও মূল্য নাই। তবে হ্যাঁ, বিদেশে এটা দিয়ে সামান্য কিছু চকলেট মকলেট টুকিটাকি কিছু কিনতে পারবেন, যেমন ধরেন 20 টাকা মূল্য আছে, তো 20 টাকার মূল্য দিয়ে আপনি কি কিনতে পারবেন, কিন্তু বাংলাদেশে এটা কেউ কিনবে না। তো বাংলাদেশে কি চলবে? বাংলাদেশে বা হচ্ছে বিশ্বের সব দেশে যেটার ভ্যালু আছে সেটা হচ্ছে ওমানের 50-র যে নোটটা আছে, মানে 50 রিয়াল। আমাদের দেশে যেরকম আমরা বলি 50 টাকা, ওদের দেশে 50 রিয়াল। এই 50 রিয়াল সর্বোচ্চ নোট হচ্ছে 50 রিয়াল, এটার ভ্যালু আছে, এটার মূল্য আছে। তো আপনাদেরকে বলবো যারা যারা হচ্ছে ওমান নিবেন তারা হচ্ছে 50 টাকার মধ্যে পর্যন্ত নিবেন, এবং যারা চিনেন না যে বিষয়টা জানেন না সেই বিষয়টা অবশ্যই যারা হচ্ছে এক্সপার্ট আছে, যারা হচ্ছে এই বিষয় বোঝে জানে, তাদের পরামর্শ নিয়ে তাদের কাছ থেকে ভালোভাবে তথ্য যাচাই করে আপনারা কোনো জিনিস ক্রয় করবেন। এমনও হয়েছে আমাদের এখানে আসছে, ব্যাংকে টাকা দিছে অফিস থেকে জমা দিতে, সে সিএনজির মধ্যে বইসা হচ্ছে প্রতারণার লোভে পড়ে সে হচ্ছে ওমান কিনে নিয়ে আসছে আমার কাছে, 5-10টা নোট নিয়ে আসছে 100 বাইসা কিনে নিয়ে এসা যখন বললাম যে এটা তো চলে না, তার শরীর থেকে ঘাম ছুটে গেছে। দেখা গেল যে সে মানে কান্না করে দিছে যে ভাই আমি এত বছর চাকরি করছি, এখন যদি এই টাকা না দিতে পারি আমার হচ্ছে অফিস থেকে বের করে দেবে। ব্যতিক্রম হয় নাই, তাকে কিন্তু এই প্রতারণার জন্য কিন্তু তাকে হচ্ছে শাস্তি বহন করতে হয়েছে। মানে অফিস তো আর এটা মানবে না যে তুমি কি করছো, অফিসে ব্যাংকের টাকা জমা না দিয়ে সে হচ্ছে এই বাইসা কিনছে, কিন্তু সে বাইসা কিন্তু যে কোনো মূল্য নাই সেটা সে উপলব্ধি করতে পারে নাই। সে মনে করেছে যে আমি তো এক্সচেঞ্জে গেলেই আমি এটা না হলেও 300 টাকা বিক্রি করতে পারবো, তো সে তো অল্প টাকায় কিনছে। তো এভাবেই প্রতারণায় হচ্ছে মানুষ শিকার হয়, মানুষ না বুঝেই বিপদে পড়ে। আপনারা যারা আছেন, আপনাদের যারা আত্মীয় স্বজন আছে, কখনো যদি ওমান সম্পর্কে জানতে চায়, কোনো বিষয় বলতে চায়, তো সেই বিষয়ে তাদেরকে হচ্ছে অবগত করবেন, যা অবশ্যই আগে এক্সচেঞ্জে ফোন দিয়ে কথা বলতে বলবেন, এবং কথা বলতে বলবেন তার কাছে কি নোট আছে। শুধু ওমান বললে আপনি সঠিক নোট পাবেন না, আপনার বলতে হবে ওমানের কি নোট আছে আপনার কাছে, বা ওটা কীরকম পুরাতন বা নূতন কিনা, এই বিষয়ে আপনি ভালোভাবে হচ্ছে অবগত হওয়ার পরে আপনি হচ্ছে জিনিসটা ক্রয় করবেন। অনেক কথা বললাম, আসলে হয়তো অনেকের কোনো কাজেও আসবে না আমার কথাগুলো। আবার দেখা যাবে যে হাজারো লোকের ভিড়ে একটা লোক বিপদে পড়তো, সেই লোকটা হচ্ছে বিপদ থেকে উদ্ধার হয়েছে এই কথার জন্য, এই হচ্ছে ভিডিওটার জন্য। তো সেই জায়গা থেকে আমি যদি একটা লোকও যদি উপকৃত হয়, তখন আমি হয়তো বুঝবো যে আমার ভিডিওটা সার্থক হয়েছে। হয়তো আমি জানবো বা জানবো না, কিন্তু ভিডিওটা করে গেলাম। আশা করি হয়তো কারো না কারো উপকারে আসবে। হয়তো আপনি বুঝতেও পারবেন না যে এই ভিডিওটার জন্য আপনার উপকার হয়ে গেছে, কিন্তু একসময় হয়তো আপনার উপকার হবে। সবাই ভালো থাকবেন। ইমরান ছিলাম আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে নক করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।